হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি গাইস আপনারা কেমন আছেন? আশা করি গাইস আপনারা অনেকেই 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 ভালো আছেন। সো গাইস আজকে যাচ্ছি এক জায়গায় একটা পার্কে। তো সে পার্কের নাম হচ্ছে সাবদি, আর এটা কোন জায়গায় সেটাও বলে দেবো। এটা হচ্ছে নারায়ণগঞ্জে সাবদি। সো গাইস আপনারা যারা যারা যেতে চান তারা ফুল সম্পূর্ণ এই ভিডিওটা দেখবেন। সো চলুন আমরা এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। সো গাইস এখান থেকে কিছুটা অটো নিয়ে আমরা এখান থেকে চলে যাবো। আর এখান থেকে এটা হচ্ছে পায়রা সত্তর, এখান থেকে যেতে লাগবে ষাট সত্তর টাকার মতো ভাড়া লাগা যাবে। তো আমরা যাবো আর কি, এখনই যাবো আর কি। তো এখন কয়টা বাজে? এখন হচ্ছে চারটা বাজে, প্রায় সন্ধ্যা বিকাল টাইম। তো এই এই টাইমে গেলে আপনারা সব কিছু দেখে আসতে পারবেন, সব কিছু খেয়ে আসতে পারবেন। এই টাইমে গেলে আপনাদের খুব ভালো হবে, এই টাইমে গেলে আপনারা সব কিছু উপভোগ করতে পারবেন। সো এই দেখেন, এই দেখেন আমার বোনটা কি করতেছে, হাসি দিছে। তো দেখেন ও কিন্তু খুবই হ্যাপি যাওয়ার জন্য। দেখেন গাইস কিভাবে রেডি মেডি হয়েছে। তোমার নাম কি? হ্যাঁ, ওর নাম আয়েশা। তো গাইস সবাই সম্পূর্ণ ফুল ভিডিও দেখবেন, অনেক মজা হবে, অনেক কিছু হবে। তো সবাই একটু ধৈর্য ধরে ফুল ভিডিওটা দেখবেন। তো গাইস চলুন এখন অটোটা খুঁজে নিই। একটা অটো খুঁজতেছি, সামনে অটো খুঁজতেছি। তো গাইস এখন আমরা অটোটা নিয়ে ফেলতেছি। সো গাইস ফাইনালি অটোতে উঠে গেলাম। সো গাইস এখন আমরা যাচ্ছি বালুচর পার্ক। আপনারা শুধু দেখতে থাকেন ভিডিওটা সম্পূর্ণ।
হয় দিলাম বইছেন।
সো গাইস আপনাদের সাথে পার্কে গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন যাচ্ছি বালুচর পার্কে। বালুচর পার্ক থেকে যাবো আমরা হচ্ছে সাবদ্বীপ ওইখানে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন গাইস। তো আমরা এখন চলে যাচ্ছি বালুচর পার্কে। আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। চলে আসলাম বালুচর পার্কে। সো গাইস আপনি একটু ভিউগুলো দেখেন। এই দেখেন গাইস, এটা টিকিট মূল্য হলো কত, সব কিছু এখানে দেখেন। প্রবেশ মূল্য একশো টাকা। হ্যাঁ দেখেন সব কিছু এখানে আছে। সো যাদের এই পার্কে আসতে চান এটা হচ্ছে বালুচর পার্ক। সো আপনারা আমরা একটু টিকিট টিকিটের ভিতরে যাবো একটু করে। এই দেখেন ভিউগুলা। এখন আমরা ভিতরে যেতেছি টিকিট কাটার জন্য। দেখেন দেখেন টিকিটটা কাটছে দাদু। তোকে দেখেন দাদু কিন্তু একটা ফানি টাইপের ছিল দাদুটা। তো দেখেন এখানে কিন্তু কার রেস হয় আর কি এখানে। দেখেন আপনারা সবাই, এখানে কিন্তু আরেকটা কার রেসের গাড়ি আছে। তো আমরা এটার ভিতরে চলবো এখন না গাইস, পরে চলবো। এখন আমরা একটু পার্কটু একটু সুন্দর করে ঘুরে দেখিনি। দেখেন গাইস কত সুন্দর ভিউ আর কি। আপনারা শুধু একটু দেখতে থাকেন, আপনাদের জন্যই আসলাম আজকে পার্কে। অনেকদিন ভাবতেছি কী কন্টেন্ট বানাবো, কোনো কন্টেন্ট পাইতেছিলাম না। সো আপনাদের জন্য কিন্তু এই পার্কে আসা, আপনাদের জন্য এই কন্টেন্টটা আমি খুঁজে বের করছি। তো আপনারা শুধু ভিউগুলো দেখতে থাকেন।
দেখেন গাইস মানে কত সুন্দর ভিউ, এখানে আসলে কিন্তু আপনাদের মনটা একবারে পুরাই ভরে যাবে, কত সুন্দর। সো গাইস আমরা কিন্তু এখান থেকে ঘুরে টুরে যদি সময় থাকে তাহলে কিন্তু আমরা সাবদি চলে যাবো এখান থেকে। তো আপনারা শুধু ভিউগুলো দেখতে থাকেন। দেখেন গাইস এখানে একটা মোরগ দাঁড়িয়ে আছে। মানে গাইস দেখেন কত বড়, এখানে যদি উঠে গাইস সবার তো একবার মাথা মাথা নষ্ট হয়ে যাবে। বুঝছেন? দেখেন গাইস কত সুন্দর ভিউ, অনেক সুন্দর ভিউ। এখানে আসলে আপনাদের মন পুরাই ভরে যাবে, অনেক সুন্দর একটা জায়গা। তো যারা যারা এখন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে চ্যানেল লাইকটা করে দিন। দেখেন গাইস এখানে খেলনার দোকান, আর ওইখানে দেখেন ওখানে কিন্তু স্পিড বোট যেগুলোকে চলায়। দেখেন এখানে যা যারা গেছে এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই গাইস দ্রুত দ্রুত প্লিজ সাবস্ক্রাইব করে দিন। দেখেন গাইস কত সুন্দর সুন্দর ফুল। দেখেন গাইস কত সুন্দর জিনিস। তো এখানে আসলে কিন্তু আপনারা অনেক কিছু উপভোগ করতে পারবেন। দেখেন গাইস কত সুন্দর। গাইস দেখেন আমরা এখন দুইজন যাচ্ছি গাড়ি চালানোর জন্য, যে গাড়িটা বলছিলাম প্রথমে গাড়ি চালানোর জন্য। চলেন আমরা দুজন রাইড করবো, আমি রাইড করবো, আমার পাশে বসে থাকবে। তো জানি না ভিডিও করতে পারবো কিনা, তবুও চেষ্টা করবো ভিডিও করার, কারণ রাইডের ভিতরে ভিডিও করা যায় না। আচ্ছা ওর কাছে ক্যামেরাটা দিব, দেখি ওই ভিডিও করতে পারে কিনা। চল তো গাইস দেখেন আমরা এখন টিকিটটা নিয়ে নিচ্ছি। সো গাইস এখন আমরা টিকিটটা নিয়ে নিচ্ছি, গেছে আমরা এখন কার গাড়ি চালাবো। চলেন।
তো গাইস কার কার চালাচ্ছে? এখন আমরা গাড়ি চালাচ্ছি, গাড়ি চালাচ্ছি। গাড়ি চালানো শেষ, এখন আমরা অন্য কিছু করব, চলেন। চলে এখন কিন্তু আমরা রাইড করে ফেললাম। সো এখন অন্য কিছু করার চেষ্টা করবো, রাইড কিন্তু আমাদের শেষ। সো চলেন, ওই যে ওরা ওইখানে চলেন, আমরা এখানে চলে যাই। তো আমরা কিন্তু অনেক সুন্দরভাবে রাইডটা করতে পারছি। এন্ড আপনারা যারা যারা যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিয়েন, অবশ্যই please like and subscribe. So guys এখন মনে হয় আমরা সাত বেজিয়ে যেতেও পারি, ঠিক জায়গায় নাই। আমি আম্মুকে জিজ্ঞেস করছি সাপ যাবা কিনা, আম্মু বলছে হ্যাঁ যাবে। তো গাইস দেখি আমরা সাপ দিয়ে যাওয়া পরে কিনা, যাওয়া পড়লে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আছি আমি এখন শালকের পেটের ভিতরে আছি, এখন ওর মাথার ভিতরে উঠতে আর কয়েকটা বাড়ি দিব, এরপরে এই দাঁতটি না, দাঁতটি বুঝে যাবো বুঝছেন, আর একটা থাপ্পড় মারি, ওকে একটা থাপ্পড় মারছি। দেখেন ওর শরীরটা কেরম, ওর শরীরটা কেরম আর দেখেন, আর দেখেন দেখেন কি মোটা জিন্স প্যান্ট কিনছে। আর আপনারা আবার অন্য কোনো দিকে দিকে তাকান না, শুধু এটা কি দেখতে থাকেন। দেখেন গেছে এখানে সুইমিং পুলও আছে, আপনার চাইলে এখানে সুইমিং পুলও গোসল করতে পারবেন। গাইস ওরা কিভাবে ফালাফালি করতেছে এখানে, আর যে এই পিচ্চিটা দাঁড়াই দিয়ে পারতেছে না।
দেখেন গাইস আপনারা শুধু দেখেন, আয়সা উঠ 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 ফাল্লা।
আরে আমরা দুজনে তুলি সেলফি।
দেখেন গাইস মানে উঠতেই পারতেছে এখানে, এই আর জোরে ফাল্লা যা। দেখেন গাইস এখন আমরা চলে যাচ্ছি কোথায় গাইস বলেন তো? সাপদি যাচ্ছি এখন আমরা, চলেন সাপদি যাই আমরা। এখন আমরা পার্ক থেকে বিদায় নিচ্ছি আনন্দ রিভার ভিউ পার্ক থেকে। এখন যাব আমরা সাপদি। তো এখানে এখান থেকে আমরা অটোতে উঠে সাপদি চলে যাব। তো আমরা এখান থেকে মিশুক নিয়ে চলে যাবো সাপদিতে। আমরা এই পার্ক থেকে এখন চলে যাচ্ছি, এখন আমরা চলে যাবো সাপদিতে। চলে আসলাম সাপদি, এটা হলো সাপদি। অ্যান্ড সাপদিতে একটা এসে একটা হাস্যকর জিনিস দেখলাম, হাস্যকর জিনিসটা আপনারা এখন দেখতে পারবেন। দেখেন
আমরা আমি না আসার পর
এ দেখেন তারা দুইজন, এ হচ্ছে বুড়া এ হচ্ছে বুড়ি। দেখে তারা কি করতেছে, শুধু কাহিনীটা একবার দেখেন গাইস। এ হচ্ছে বুড়া এ হচ্ছে বুড়ি। আর দেখেন দেখেন এই বুড়ি বেটি এই পিছলার উপরে উঠছে। তো গাইস আমরা এত কিছু দেখবো না, আমরা চলে যাবো আমাদের ঝুলনি খেতে। গাইস দেখেন এই বুড়া বুড়ি কি শুরু করছে, দেখেন গাইস। তো চলে আসলাম এখন সাপ দিয়ে, এখন সাপ দিয়ে এসে কিছু খাওয়া দাওয়া করবো। গাইস এখানে দেখেন ঘোরার মতো মাছ তেমন নাই, এর থেকে বালুচর পার্কটাই সুন্দর ছিল। সাপ দিয়ে তো বেশি আমার কাছে ভালো লাগে না, এর থেকে বালুচর পার্কটাই অনেক সুন্দর ছিল। আর দেখেন এখানে রাতে করে আসে কোনো মানুষই নেই দেখেন। আর দেখেন এই বুড়া বুড়ি কি করতেছে, বুড়া নেমে গিয়েছে আর বুড়িয়ে বুড়িয়েও নেমে গিয়েছে। দেখেন বুড়া বুড়ির কাহিনীটা শুধু আপনার দেখেন, এটা অনেক হাস্যকর বিষয়। দেখেন এই যে বুড়া এই যে বুড়ি, বুড়া বুড়ি বলে হ্যাঁ হ্যাঁ বুড়া আর বুড়ি। সো গাইস যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন। তোকে দেখো এখানে একটু আমি এসে বসে বসে ঝুলনি খাইতেছিলাম, অ্যান্ড ঝুলনিটা অত বেশি ভালো না, কিছুই এখানে ভালো না। এর থেকে বালুচর পার্কটা আমার কাছে অনেক বেশি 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 ভালো লাগছে। আসলে আপনারা খাবারও আইটেম পারবেন খেতে, সবজি আসলে অনেক খাবার আছে, যে কোনো খাবার আপনারা দেখেন। আপনারা এখানে কী কী খাবার আছে শুধু দেখেন। তো আমরা এখানে একটা পিৎজা অর্ডার করে দিব।
বেশি কথা।
দেখেন আমরা কিন্তু এখানে ছয়টা বার্গার অ্যান্ড একটা পিৎজা অর্ডার করে দিছি। এখন পিৎজা অর্ডার করতে কিন্তু আমি কিন্তু এখানে ঝুলনি খাইতেছি, এগুলো অনেক দেরি লাগবে হইতে। তো কিন্তু আপনার যাদের কাছে এখনও চ্যানেলটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলেন, প্লিজ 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 সবাইকে সাবস্ক্রাইব করে ফেলেন। আজকের আজকের আনন্দটা শেয়ার কিন্তু আপনার সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে ভিডিওটা লাইক করে দেবেন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে হবে আপনাদের।
আর আমি আপনাদের কাছে তো বললামই, আমি প্রথমে সাবদি আসছি, এরপরে আসছি হচ্ছে গিয়ে বালুচর পার্কে। সো যদি আপনারা আমার যদি না বুঝে থাকেন তাহলে আমার ডিসক্রিপশনে বক্সে যান, ওখানে ওনাদের লিঙ্ক এবং নাম্বার সব কিছু দেওয়া আছে। ওইখান থেকে আপনারা কল করে বা যোগাযোগ করে বা অ্যাড্রেস মতো জেনে আপনারা এই সাবদি অ্যান্ড বালুচর পার্কে আসতে পারবেন নিমিষেই। ওই আমাদের পিৎজাটা এখন আসতেছে না, একটু দেরি হবে মনে হচ্ছে। সো আসলে আমি আপনাদেরকে দেখে দেখিয়ে খাবো। আবার কেউ কিছু মাইন্ড করেন না, কারণ বলবেন আবার একা খাবেন নাকি, আমাদেরকে দিবেন না। হ্যাঁ না, আপনারা আসেন এখানে, আমার সাথে দেখা করেন, তারপরে আমি আপনাদেরকে খাওয়াবো, কোনোই সমস্যা নেই। তো গাইস বেশি কথা না বললে পিৎজাটা আসুক, এরপরে আমি আপনাকে দেখাচ্ছি। সো গাইস এই দেখেন পিৎজা, পিৎজা চলে আসছে। এখানে পিৎজা
কি হয় আলগা লাগে না, দেওয়া দেয় না, বুঝছেন?
এখন দেখেন খাচ্ছি আমি। তো ঠিক আছে, তারপর একটা খা তো দেখি, খা। ঠিক আছে, আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ।
টিস্যু দাও, এই টিস্যু।
তো আমার কিন্তু খাওয়া দাওয়া শেষ। এখানে দেখুন আরও আছে এইলা
এই বোতল নিলে ওরা বোতলটা পানি নিতে পারবো এগুলা করছি
খাচ্ছে। সো গাইস ওরা খেতে থাকুক, এখন চলে আসবে আমাদের পিৎজাটা একটু পরে।
সামনে নামা দিয়া এটা বয়ে বয়ে খাক, এক ঘন্টা লাগে।
তো আমার কিন্তু বার্গার খাওয়া শেষ, তো এখন চলে আসবে পিৎজা।
ও দিনা করলে আটা না লাগে এগুলা খানা
তো দেখেন পিৎজা খাচ্ছি,
পিৎজা এরম খায় না, পিৎজার শক্ত খায়, পিৎজা হয় না।
পিৎজা
পিৎজার খাবো না এরকম কই আছে।
সবাই কেমন খাইতেছে
চিজও এরম না, চিজও এরম, চিজও বাড়ান, চিজ আর আডা আডা, চিজ আর আডা না। তোরা তোরা এনে এমন খেলছে
কি
হুম আম করে
চিজ আর আডা আডা
পারছে
বেটা হতেন না কিছু এখন এতদিন
কি
খাবো।
স্যুপ নিয়ে নিলাম। দেখেন আপনারা দেখেন গেছে এখানে কিন্তু স্যুপ নিয়ে নিয়েছি। তো গাইস ওই যে এখানে যে খাবারটা, ওই খাবারটা কিন্তু গাইস একটুও ভালো ছিল না।
কি এরকম করতেছে যেমন আদা রসুন,
তো আমরা এখানে চলে আসলাম, এখানে খাবারটা মোটামুটি ভালো আছে।
না।
স্যুপ খাচ্ছি, স্যুপ স্যুপটা ভালো ছিল গাইস।
আদা রসুন নাই।
দিল।
তো আমি স্যুপ খাইতে গেছে, আপনারা সাবস্ক্রাইব করেন। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানে শেষ। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ মতো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আদা রসুন নাই।